হুম এ দাদা কোথায় গেছিস না বাবা আমি এক ফোঁটা মদ খাই নি আরে আমি কলিম কি আর তুই কৈস কি হ্যাঁ বাবা মদ খাইনি কি আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে বলছেন আয় আয় আমার আশ্রমে আয় देखिया है ओला हम आ मारे खने आए तो मारो खने ओके आमा के आरेक पैक डाल दे दो तो सी किसैया तना तना বাবা আজ কলীন ঘুরে গুরুদেব আমায় স্বপ্নে দেখাഞ്ഞി বলছে নাই আয় আমার আশ্রমিয়া তুই তুমি যেখানে সিলি আমার এখান থেকে বারো ফুট দূরত্ব এইটুকু রাস্তা আসতে তোর 15 মিনিট সময় লাগলো বাবা আমি খাইনি মত

কি রে? আরে বাবা। হানকোっちস তো গায় কই জলদিছি। ওহ। ওহ। হুম? আ আ। আমাকে জলদিছি। ই হয়ে যায়ছে। টাইবুল কি সেটাকে মায়া লাগবে? ও মতে আছে। আম বাবা। বাবা মা ডাঙাইছে আমাকে মাকে ফাটাও মাকে ফাটাও কি বললি বাবা ও ও মা মা ওকে মারছি আমি তো বাবা না আমি মা উনি তো বাবা কি এগুলা বলি ওকে তো মা মাকে ফাটাও বাবা মাকে কি এগুলা বল তো বাড়ি পাঠিয়ে দাও তো মাকে মা তুই বাবার বাড়ি যা মা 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 তুই বাবার বাড়ি যা

হেই বাবা কি যে বল আমার বিয়ে করার বয়স হয়েছে নাকি কি তোকে বলি একটা তুই এনচার দেশ আর খুব নেশা হয়েছে নাকি হেই বাবা তুমি এইগিলা কি কও তুমি বাংলা খেলে তো ফ্লেট হয়ে পড়ে দেখবা এটা মোক মাথা শেষ কৰি দিবি জলজিরা বাবা গঙ্গা জলের সাথে জল জিরে মানটো যদি অনেকে যদি খাই তোকে জল জিৰে না আরো মদ খাবি 아, 몬드 허비스!